সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। ঈশ্বরের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসায় আমি এবং আমার পরিবারের সবাই মোটামুটি ভালো আছি। মোটামুটি ভালো আছি তার কারণ কি জানো তো? তোমরা তো জানোই যে কয়েকদিন ধরে মায়ের জ্বর হয়েছিল, মায়ের শরীরটা খুব একটা ভালো নেই। তো জ্বর এখন নেই, জ্বর কেটে গেছে, তবু কি বলো তো শরীরটা অনেকখানি দুর্বল আছে, এখনও পর্যন্ত ঠিক মতো করে খাওয়া দাওয়া করতে পারছে না। তো সেই কারণেই বললাম যে মোটামুটি ভালো আছি। My life my স্টোরির আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো প্লিজ। তোমরা কিন্তু কেউ আমার ভিডিও শেষ পর্যন্ত দেখো না। কেন তোমাদেরকে আমার ভিডিও ভালো লাগে না? তোমরা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজ ভিডিওটা শুরু করছি পুকুর পাড় থেকে। তোমাদেরকে তো আমার পুকুর পাড়টা দেখানো হয়নি, সেই কারণে ভাবলাম তোমাদেরকে পুকুর পাড়টা দেখাই।
ভাবলাম
আমার বাসনগুলো ধোয়া হয়ে গেছে, তো বাড়িতে নিয়ে এসে একটু কলের জলটা একটু বুলিয়ে নিচ্ছি। আর পুকুরে যতই ধুই না কেন তবু পুকুরের জল অতটা তো পরিষ্কার না, আর ওই কারণে একটু কলের জল বুলিয়ে নিয়ে থালা বাসনগুলো যে যার জায়গা মতো রেখে দেবো। তো আজকে তো বৃহস্পতিবার, আর জানোই তো আমাদের মাটির বাড়ি, তো লাতা দেবো। তো তার আগে ভাবলাম যে আগে বাড়িটা ঝাড় দিয়ে দিই, তারপর লাতা দেবো। আর আমাদের বাড়িটা না অনেক বড় জানো তো, আর একা ঝাড় দেওয়া যায় না গো, সেই কারণে মা একটা সাইড ঝাড় দিচ্ছে আর আমি একটা সাইড ঝাড় দিচ্ছি। তো দুজন ঝাঁটা ধরলে অনেকটা তাড়াতাড়ি ঝাঁটানোও হয়ে যায় আর মানে সুবিধাও হয়, নাহলে এত বড় বাইর ঝাঁটা মানে ঝাঁটাতে খুবই অসুবিধা হয়।
আজ তোমাদের দাদাভাই মাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে ডাক্তার দেখাতে।
তো দেখো শাশুড়ি বৌমা মিলে পুরো বাড়িটাই ঝাড় দিয়ে দিলাম। তো ঝাড় দিয়ে না খুব গরম লেগে গেছে আমাকে, সেই কারণে ফ্যানটা চালিয়ে একটু বসলাম আর গরম জল খেতে। তোমাদের দাদাভাই গরম জল করে আমার জন্য ঢাকা দিয়ে রেখে দিয়ে গেছিলো, তো ও তো খেয়ে নিয়েছে আর আমার জন্য রেখে দিয়েছে। তো এখন একটু বসে বসে গরম জল খাবো আর একটু ফ্যানের হাওয়া খাবো। তো গরম জল খেয়ে আমি চলে এলাম লাতা দিতে। তো তোমরা তো দেখেইছো যে আমি একটু একটু করে লাতা দিয়ে রাখি। তো ছাদটা আজকে তো আর দেবো না, কারণ একটু একটু করে ছাদ সিঁড়ি পুরোই দেয়া আছে আমার। শুধু এই বারান্দাটা আজকে দেবো, আর ভেতরে বারান্দাটা দিয়েছি, আর ঠাকুরের জায়গাটা দেবো, আর কোথাও আর লাতা দেবো না।
অনেক দিন হয়ে গেল এই বালতি আর থালা বাসনগুলো তেল পাতায় মাজা হয়নি, জানো তো। অনেক দিন ধরেই ভাবছিলাম যে মাজবো মাজবো, কিন্তু সময় করে উঠতে পারছিলাম না, আর শরীরটাও তো ভালো ছিল না। তো আজকে ভাবলাম যে মেজেই ফেলি। তো ওই কারণে একটু তেল আর পাতা নিয়ে এক বালতিটা নিয়ে বসে পড়েছি। তো সব বাসন মাজবো না, শুধু বালতিটা মাজবো আর কাঁসার যে থালা বাটিগুলো আছে সেগুলোই মাজবো। তো এই যে দেখো মেজে দিয়েছি, কত সুন্দর ঝকঝক করছে। আর ঝকঝক এরকম পরিষ্কার জিনিস কার না দেখতে ভালো লাগে বলো।
তো দেখো সকালের কাজকর্ম সেরে এখন আমি ছাদে চলে এসেছি। এই যে ছাদে চলে এসেছি। তো বিছানাটার অবস্থাটা দেখেছো, কিছুই হয়নি, যেমনই তেমন বিছানা পড়ে আছে। তার কারণ কি বলো তো, এখন তো বাবু আর ঘুমোচ্ছে না, সে তো এখন তার ঠাকুমার কাছে ঘুমোচ্ছে, সেই কারণে এখন বিছানা কিন্তু যেমনের তেমন অক্ষত অবস্থায় আছে। তো কাশিটা না কিছুতেই ভালো হচ্ছে না জানো তো, মানে আর এই কাশির জন্য আমি ঠিকভাবে ভয়েস ওভারও দিতে পারছি না, মানে ভয় বেশি কথা বলতে গেলেই তখনই কাশি পাচ্ছি। তো দেখো এখন এই বিছানাপত্রগুলো গুছাবো, তারপর স্নান করতে যাব। আজকে তো বৃহস্পতিবার আছে, পুজোর জোগাড় আছে, তো স্নান করতে যাব। স্নান করে এসে আবার রান্না বান্না। তো চলো ঝটপট করে এগুলো সব গুছিয়ে নিই, ঝাড় দিয়ে দুটো বিছানা, এই বিছানাটা তো গোছানোই আছে, শুধু আমাদের বিছানাটা গোছাবো। তো গুছিয়ে আর তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। বাই।
আমার বিছানা গোছানো হয়ে গেছে, তো এরপর স্নান করতে যাব। স্নান করে পুজোর জোগাড় করতে হবে। আর এই যে জামা কাপড়গুলো আছে, এগুলো সব আমারই জামা কাপড়, এগুলো সব কেচে নেব, দিয়ে তারপর স্নান করে পুজোর জোগাড় করতে আসবো। তো চলো এখন যাওয়া যাক।
স্নান করে পুজো করে আর ঠাকুরমশাই চলেও এসেছিলেন, তো ঠাকুরমশাইও পুজো করে দিলেন। তো ছাদের কাজ সম্পূর্ণ হয়ে গেছে, সম্পূর্ণ গোছানো হয়ে গেছে। আর নিচে আমি চলে এলাম, জল নিয়ে একদম চলে এলাম। তো জানো তো এই কদিন ধরে না জল খেয়ে কিন্তু একটুখানিও তৃপ্তি পাচ্ছি না জানো তো। কারণ কি বলো তো, আমাদের তো অভ্যেস যে টিউবওয়েল থেকে টাটকা জলটা টিপে খাওয়া, কিন্তু এখন কি হয়েছে জল রেখে দেওয়া হচ্ছে বাড়িতে, আর সেই গরম জল খেয়ে একটু শান্তি পাওয়া যাচ্ছে না। তো তাই আগে ভাগে আমি একটু জল নিয়ে এসে আগে খেয়ে নিলাম। মানে যতই খাচ্ছি মনে হচ্ছে আরেকটু খাই আরেকটু খাই, কারণ একটুখানি একটু পরেই তো আবার জলটা গরম হয়ে যাবে না, তখন কিন্তু আর ভালো লাগবে না জলটা খেতে। ভালো না লাগলে এখন তো কিছু করার নেই, ওটাই তো খেতে হবে। এদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, তো চালটা এখন ধুয়ে তুলে দিচ্ছি। আর এখনও আমার সবজি কাটা হয়নি, তো চালটা তুলেই আমি আগে সবজিটা কেটে নেব।
আর এদিকে দেখো কুট্টুস আমার পায়ে পায়ে কেমন ঘোরাঘুরি করছে। আজকে তো সকালে আসেনি, চা খাওয়ার সময় তো ও আসেনি, আর আজকে তো আমি চাও খাই না, আর সেই জন্য দেখলাম যে আজকে কিন্তু ও সকালে এলো না। প্রতিদিন চলে আসে কিন্তু আজকে এলো না, কোথায় ছিল কি জানি, হয়তো ওর বাচ্চাদের কাছেই ছিল। তো এখন এসে আমাকে জ্বালাতে আসছে, মাউ মাউ করছে, একটু আদর করতে হবে, একটু খেতে দিতে হবে, না হলে তো আমাকে কোনো কাজই আর করতে দেবে না।
কি হয়েছে? খিদু খিদু পাইছে? হুম, ওরে বাবাই, খিদু পেয়ে গেছে সোনা। এদিকে আছো, এদিকে আছো, এদিকে আছো, এদিকে আছো। কি হয়েছে? খিদু খিদু পেয়ে গেছে না? কি খাবো? মুনি খাবো, মুনি। হুম, তো ছানাগুলোকে কবে বের করে দিয়ে আসবি বল? হুম, ছানাগুলোকে কবে বের করে?
আমি কুট্টুসকে বিস্কুট মাখিয়ে মুড়ি দিয়ে দিয়েছি। তো দেখো কেমন মজা করে খাচ্ছে। ও কিন্তু বিস্কুট মুড়িটা খেতে খুব পছন্দ করে, ওর খুব প্রিয়। আর এদিকে আমার সবজিও কাটা হয়ে গেছে। তো এই লাল নোটে শাক কেটেছি আর তার সাথে বেগুন দিয়েছি। ভাবছিলাম যে চচ্চড়ি বানাবো, কিন্তু মা বললো যে টক খাবে, সেই কারণে একটু টক করব, আমচুর দিয়েই টক করব। আর এই যে আলু কেটে রেখেছি, কাঁচা লঙ্কা, আলু আর মাছ দিয়ে ঝোল বানাবো, একদম পাতলা করে ঝোল বানাবো। আর কুঁদরি কয়েকটা ছিল, কুঁদরি দিয়ে আর আলু দুটোই ভাতে দিয়ে দিয়েছি। আর দেখো এই যে কড়াইতে আমার মাছ ভাজা হচ্ছে। তো আজকে কিন্তু বড় কড়াইটা নিইনি, ছোটো কড়াইটাই নিয়েছি। তার কারণ কালকে রাত্রে মাছ ভেজেছিলাম, তো কড়াইটাতে অনেকটাই তেল ছিল। এই কড়াইটা সাধারণত আমি গ্যাসে রান্না করি, কিন্তু কড়াইটায় অনেকটা তেল ছিল, তো সেই কারণে ভাবলাম যে ওই কড়াইটাই বসিয়ে দিই। আর এই কড়াইটাই না মাছ ভাজতে খুব অসুবিধা হচ্ছে এই উনুনটাতে। আর দেখো এদিকে আমার কিন্তু চচ্চড়িও বানানো হয়ে গেল তোমাদের সাথে কথা বলতে বলতে।
একজন ফেরিওয়ালা কাকু এসেছে আমাদের বাড়িতে। এই কাকু প্রতিদিন মানে প্রতিবারই যখনই আসে আমাদের বাড়ি আসে, আর জিনিসও নেওয়া হয়। তো আমাকে নিতে বলছে সোনার শাঁখা আর পলা, সোনার নয় সরি, এমনি মানে সিটি গোল্ডের, এমনি ইমিটেশনের আর কি, সিটি গোল্ডেরও না। তো এগুলো নিতে বলছে। তো আমার তো এগুলো সবই আছে, সেই জন্য আমি নিলাম না। তো একটা সরু দেখি চেন পছন্দ হলো, তো ওই চেনটাই আমি নিলাম, বাদ বাকিগুলো আমি রেখে দিলাম। তো এই দেখো এই চেনটাই আমি নিয়েছি।
আর এইদিকে আমার আলু দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে জিরে বাটা দিয়ে মাছের ঝোলও হয়ে গেছে।
তো সব রান্না কমপ্লিট। তো একবার এক ঝলক দেখে নাও আমার রান্নাগুলো। এই যে দেখো মাছের ঝোল, আর এই যে এখানে আছে টক চচ্চড়ি। চচ্চড়িটা বেশ সুন্দর হয়েছে, দেখো কালারটা কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল জানো তো। আমার ছেলে এমনিতে চচ্চড়ি খায় না, কিন্তু আজকে খেয়েছে, টক দিয়েছি তো ওই জন্য খেয়েছে। আর এই যে খায় এখানে আছে আলু মাখা আর কুঁদরি মাখা, আর এই তো হাঁড়িতে আছে ভাত।
এখন একটু ফোন দেখবো, তারপর ওরা আসলে তখন খেতে দেবো। তো দেখো সবাই চলে এসেছে স্নান করে, আর আমিও কিন্তু থালাতে সবাইয়ের জন্য খাবার বেড়ে নিচ্ছি। তো থালাটায় ভাত বাড়ছি, কিন্তু থালাটা এত সুন্দর চকচক করছে না, একদম নতুনের মতো। এইরকমই গো, মানে পরিষ্কার জিনিসে মানে জিনিস ব্যবহার করতে খুব ভালো লাগে, খেতে দিতে বা খেতে ব্যবহার করতে খুব ভালো লাগে। আর কাঁসার থালা তো একটু মেজে দিলেই একদম ঝকঝক করতে থাকে, কি সুন্দর দারুণ লাগে দেখতে। তো চলো বক বক না করে সবাইকে খেতে দিয়ে দিই।
দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন বাসন টাসন ধুয়েও নিয়ে চলে এসেছি। তো এখন একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে তারপর আবার বিকেলে তোমাদের সাথে দেখা করছি। আর দেখো এই যে এই যে এইটা এটা সেই ফেরিওয়ালা কাকুটা এসেছিলো, তো তার কাছ থেকে এই চেনটা নিলাম, আশি টাকা দিয়ে নিলাম। একশো টাকা বলেছিল, আমি আশি টাকা দিয়ে নিলাম। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। দেখো বন্ধুরা, আমি বিকেলের কাজ বাজ সব সেরে আর এখন বসে পড়েছি, এই যে এই শয়তানটাকে পড়াতে বসে গেছি। তো আজকে একটু মেলার দিকে যাব সন্ধ্যাবেলা, ওই জন্য ওকে বিকেলেই ডেকে নিলাম, বললাম যে চলে আয়, বিকেলে পড়িয়ে দেবো। আর সোমের তো কদিন দিনই মানে কদিন ধরেই জ্বর হচ্ছে, ও তো আসতে পারছে না, ও একা আসছে, সেই জন্য বলছি যে তুই চলে আয়, তোকে পড়িয়ে দেবো। ও এসেছে, ওকে এখন পড়াতে বসেছি, তারপরে সন্ধ্যাবেলা যাবো মেলা। দেখো আমরা তো মেলায় যাব, আর মায়ের জন্য ওই জন্য একটু কুঁদরি আলু ভাজা করে দিচ্ছি, জল দেওয়া ভাত আছে, মা জল দেওয়া ভাত খাবে কুঁদরি আলু ভাজা দিয়ে। আর আমরা মেলায় যাব, আর বাবুর জন্য খাবার নিয়ে আসবো, বাবু তো যাচ্ছে না আমাদের সাথে, আর মনু সাথে যাচ্ছে আমাদের। চলো এবার আমি ঝটপট করে রেডি হয়ে যাই।
তো আমি তো রেডি হয়ে গেছি মেলায় যাওয়ার জন্য, আমার পুরো রেডি হওয়া কমপ্লিট হয়ে গেছে। কিন্তু দেখো তোমাদের দাদাভাই কিন্তু এখনও রেডি হতে পারেনি, মানে কতক্ষণ ধরে দাঁড়িয়ে থাকে দেখো আয়নাটার সামনে, কতবার যে নিজেকে দেখবে তার কোনো ঠিক নেই। আর আমার একটু দেরি হয়ে বলবে এই তোমারই বেড়াতে দেরি হয়, তোমারই যত দেরি হয়, কিন্তু কার দেরি হচ্ছে শুধু তোমরা দেখো, তোমরা দেখে আমাকে বলবে।
তো আমি তো একদম রেডি হয়ে গেছি, আর ওর বেল্ট ঠিক হচ্ছে না বলে ও বারবার দেখছে আর আমাকে বলছে বেল্টটা ঠিক হলো না, প্যান্টটা ঠিক পরা গেল না, হ্যাঁ এটাই তখন থেকে বলে যাচ্ছে আমাকে। আর আমি যে বেরিয়েছিলাম, তো জিনিসপত্রগুলো যেহেতু সময় আছে, আজকে তো আর তোমাদের দাদাভাইয়ের তাড়া নেই এখন, কারণ ওই এখনও রেডি হতে পারেনি, তো সেই কারণে আমি সমস্ত জিনিসগুলো আমি আমার গুছিয়ে রেখে দিচ্ছি। আর অন্যান্য দিন কী হয় বলো তো, অন্যান্য দিন মানে মানে তাড়াহুড়ো করে বেরিয়ে যায়, আর যেমনই জিনিস তেমনই পড়ে থেকে যায়। আর আজকে যেহেতু আমি আগে থেকে রেডি হয়ে গেছি, তো সব জিনিসগুলো গুছিয়ে রেখে দিয়ে যাচ্ছি। তো আমি রেডি হয়ে গেছি, আর আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও প্লিজ। এখানেও মেলা হচ্ছে, এখানেও জগন্নাথ দেবের মন্দির আছে, এখানে মেলা হচ্ছে। গতবারে যে তোমাদেরকে ভিডিওটা শেয়ার করেছিলাম, প্রসাদ খেতে এসেছিলাম, সেটা এখানেই। তো আজকে আর এখানে যাব না, আজকে যাব, এটা হচ্ছে রামপুরের জায়গাটার নাম, আর আমরা যেখানে যাচ্ছি ওটা হচ্ছে রাম মকরামপুর, ওই জায়গাটার নাম। তো আমরা সেখানেই যাব আজকে। তো চলো আমরা যাই, আর তোমরাও আমাদের সাথে থেকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকের ভিডিওটা কিন্তু তোমাদের জন্য ইনফরমেটিভ ভিডিও হবে, তো তাই অনুরোধ করছি তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো প্লিজ। দেখো বন্ধুরা, আমরা মেলার কাছাকাছি চলে এসেছি, আর এটা হলো মকরামপুর বাজার। তো তোমাদের দাদাভাই মেলায় না নিয়ে গিয়ে আমাকে কোথায় নিয়ে যাচ্ছে দেখো। আমি তো ভাবতেই পারিনি মানে এত সুন্দর একটা সন্ধ্যা আমাকে উপহার দেবে আমার জন্মদিনে। তোমাদের দাদাভাই কিন্তু কিছুই বলেনি আমাকে, আগে থেকে নিজে মনে মনে প্ল্যান করে রেখেছে। তো সকাল থেকে কিন্তু আমাকে উইশও করেনি জানো তো, দিয়ে এখন বলছে নিয়ে গিয়ে যে আজ তোমার জন্মদিন, তো তাই তোমাকে আজকে এখানে নিয়ে এলাম। তো দেখো আমরা হোটেলের মধ্যে চলে এসেছি। তো হোটেলটা খুবই সুন্দর, খুবই পরিষ্কার, খুবই ছিমছাম। আর আমরা এখন বসে পড়েছি আর খাবারের জন্য অপেক্ষা করছি। তোমাদের দাদাভাই অর্ডার দিল, তো biriyani অর্ডার দিয়েছে। আমি biriyani খেতে পছন্দ করি বলে তাই। আর ও অর্ডার দিয়েছে তন্দুরি রুটি আর chicken kosa. আর মনুও তো কিছুই খাবে না বলছে, তো যাই হোক ও আমাদেরই একটু একটু দিলেই ওর পেট ভরে যাবে, তো ওর জন্য আলাদা করে কোনো অর্ডার নিইনি। আমার একটু biriyani আর তোমাদের দাদাভাই একটু তন্দুরি রুটি আর chicken kosa ওকে দিল, তো ওটা খেয়ে ওর পেট ভরে গেছে, খায় তো অনেকখানি। তো যাই হোক, তো আমরা কিন্তু খাওয়া দাওয়াটা খুব জমিয়ে করলাম জানো তো। আর বিরিয়ানিটা কিন্তু দারুণ বানিয়েছিল, আর রুটি আর চিকেন কষাটাও নাকি খুব সুন্দর ছিল। তো তোমাদের দাদাভাই খেয়েছে ওটা, ওটা তো আমি জানি না, আর ও বলছে খুব সুন্দর হয়েছে। আর এখানে কিন্তু খাওয়ার খুব দারুণ হয় জানো তো।
রান্না এত ভালো করে, খাওয়ার দাওয়ার খুবই ভালো হয়। মাঝে মধ্যেই আসি আমরা, এসে খাওয়া দাওয়া করে যাই, কারণ এটা তো আমাদের বাড়ি থেকে একটু সামনেই হয় এই হোটেলটা, সেই কারণে আমরা কিন্তু চলে আসি আর এখানে খাওয়া দাওয়া করে যাই। তো আজকে আসবো বলে এটা কিন্তু জানতাম না, তো তোমাদের দাদাভাই কিন্তু আমাকে না বলেই নিয়ে এসেছে, আর আমি কিন্তু ভীষণ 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 খুশি হয়েছি। তো আমরা খাওয়া দাওয়া করে হোটেল থেকে বেরিয়ে এখন দেখো মেলার দিকে যাচ্ছি। তো চলো মেলাটা এবারে ঘোরা যাক। এই মেলাটার গল্প বলি শোনো। এই যে মেলাটা হচ্ছে এটা কিন্তু রাজা হোটেলের পাশেই বসছে মেলাটা। আর এই মেলাটা কিন্তু এই রাজা হোটেলের মালিকই এই মেলাটা শুরু করেছে। আজ এই বছরকে নিয়ে দু বছর হলো মেলাটা চলছে। তো ওদের বাড়িতেই জগন্নাথ প্রভু আছে, আর যেহেতু রথ হয় সেই কারণে রথ উপলক্ষে এই মেলাটা উনিই বসিয়েছেন। তো গত বছর কিন্তু অনেক দোকান বসেছিল, কিন্তু এবছর দেখছি দোকান একটু কম। গত বছর কিন্তু অনেক দোকান এসেছিলো, মেলাটা অনেক বড় হয়েছিল, কিন্তু এবছর দেখছি একটু কম মেলা, আর মেলাতে সেইভাবে কিন্তু লোকজনও নেই। গত বছর যেদিন এসেছিলাম কিন্তু প্রচুর ভিড় ছিল, তো আজকে দেখছি একদমই মেলা ফাঁকা, সেইভাবে কিন্তু ভিড় নেই। আর দেখো এখানে আমি চলে এসেছি একটা গণেশ ঠাকুর নেব বলে, কিন্তু কি দাম গো, কি নেব। আর এই যে দেখো এই ফুলদানিগুলো, ফুলদানিগুলো দেখে তো মনে হচ্ছে আমি সবগুলোই নিয়ে নেবো, সবগুলোই কিনে নেবো, কিন্তু যা দাম, হাত লাগানোই যাচ্ছে না। তো যাই হোক, ওখান থেকে কিন্তু আমি দুটো ফুলদানি কিনলাম। তো ওগুলো সব কালকে তোমাদেরকে দেখাবো। আর এই যে দেখো এই টেডিটা আমার খুব পছন্দ হয়েছে জানো তো, এই টেডিটা নেবো ভেবেছি। তো তোমাদের দাদাভাই আমাকে বকছে যে কোথায় রাখবে। যাই হোক, ওখান থেকে চলে এলাম এখন দোলনার কাছে। নাগরদোলা তো বসেনি, তো এই গাড়িগুলো বসেছে। তো আমি মনুকে বললাম তুই চাপবি? বললো যে আমি কি বাচ্চা? ও মা গো, ও এখন অনেক বড় হয়ে গেছে জানো তো। তো যা বললাম যে চল তাহলে তুই বোটে চাপ। তো বোটে চাপিয়েছি, কিন্তু জানো তো বেচারি বোটে বসে কিছুতেই ঠিকঠাক করতে পারছে না, চালাতে পারছে না বোটটা। তো ওর হাতে না ঢুলিও হয়ে গেছিলো জানো তো। তারপরের দিন আমাকে সকালে বলছে যে আর দেখো জেঠিমা আমার হাতে না ঢুলি হয়ে গেছে মানে নৌকোটা চালিয়ে। দেখো ও কিন্তু খুব মজা করছে আর খুব আনন্দ পেয়েছে আমাদের সাথে এসে। বেচারির মন খারাপ হয়ে গেছিলো বাড়িতে থেকে, আর ওর মায়ের শরীরটা ভালো নেই বলে ওর মা তো আসলো না, আর সেই কারণে ওর কিন্তু মনটা খারাপ হয়ে গেছিলো। আর যখন বললাম চল আমরা যাচ্ছি, তো তখন খুব খুশি, আর এসে তো আরও বেশি খুশি। বলছে যে জেঠিমা আমার খুব ভালো লাগছে, খুব মজা করলাম। তো সবাই মিলে মেলাতে কিন্তু খুব হৈ হৈ করলাম, খুব মেলা দেখলাম, খুব ভালো লাগলো। আজকের সন্ধ্যেটা এত ভালো কাটবে সেটা তো ভাবতেই পারিনি। তো যাই হোক, চলো আর বেশি বকবক করবো না, এবার বাড়ি ফেরা যাক। বন্ধুরা, তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো, তারা যদি কখনো খড়গপুর থেকে দীঘা যাওয়ার এই রুটে যদি কখনো যাও দীঘা বেড়াতে, কিংবা কটক ভুবনেশ্বর যদি এই রুটে এনএইচ সিক্সের উপর দিয়ে তোমরা যদি যাও, যদি কখনো মনে করো যে তোমরা দুপুরে লাঞ্চ কিংবা রাতে ডিনার করবে, তো তোমরা কিন্তু এই হোটেলটাতে চলে আসতে পারো। এই হোটেলটা হলো মকরামপুর বাজারের একদমই সামনে আর এনএইচ সিক্সের একবারেই ধারে, একবারই রাইট সাইডে। তো তোমাদের খুঁজতে কোনো কষ্ট হবে না, তোমরা এসে দেখতে পারো। হোটেলটা খুবই ভালো, খাওয়ার দাওয়ার খুবই ভালো, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। তো দেখো আমরা কিন্তু এখন মেলা দেখে বাড়ি ফিরছি। রাতে খুব এনজয় করলাম, সন্ধ্যাটা খুব সুন্দরভাবে কাটালাম। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আগামী একটি নতুন ব্লগের সাথে। তো ততক্ষণের মতো টাটা, বাই বাই।